हम एकरा के साथे खींचा से उ जाए कलेक्टर को बहुत बड़ा आदमी बा जे ना कार्रवाई कइले बाटे। लेकिन पता करा यार ना रखिया में से अपने घर में रखा।
এটা তো উল্টা হয় না, আলো তো আছে ভাই, কি আলো আছে না? সবে এই ঠিকঠাক আছে।
কে কোথায় আছে সবাই লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। চলে এসেছি লাইভে। কমেন্ট করো তোমাদের নামগুলো, কে কে লাইভে আছো, কেমন আছো সবাই?
তোমরা ছেলেটাকে জ্বালিয়ে খেয়ে দিচ্ছ।
ঠিক আছে এবার সাউন্ড, এ সাউন্ড এবার ঠিক আছে না?
হুম।
আমি অত কি আর বুঝি, তুই বললে চেক করতে, চেক করে দেখি।
কে কে লাইভে আছো কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কে কে লাইভ দেখছো। তিনজন অ্যাড হয়েছো।
চলো ভাই, লাইটটা অফ করে দাও তো এবার।
সরি ভাই,
লাইটটাকে অফ করে দাও।
sorry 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 sorry.
তুমি পড়ছো?
না, আমার লাইট বন্ধ করে দাও, আমার ল্যাপটপে ওপেন করে পড়বো, তাও অসুবিধা নেই, কিন্তু লাইভ করছে না
ঘুমাতে হবে একটু।
কমেন্ট করো কে কে লাইভে আছো।
এনামুল ভাই লাইভ করছে না, 2 ঘন্টা করবে, মিনিমাম 1 ঘন্টা তো করবে আজকে।
আমার দ্বারা আর পড়াশোনা মনে হয় হবে না।
তোমার
হ্যাঁ,
তুমি তো চাকরি করছো, তো আবার কি পড়াশোনা করবে? আমাদেরকে ওখানে ঢুকিয়ে না, দেখবে আমরাও এরকম ওই তুমি আমাদেরকে এরকম ভাবে ঢুকিয়ে দাও, দেখো আমাদের রুম সব একই রকম হয়ে যাবে, কেউ আর পড়বে না, এসে ঘুমাবে শুধু।
এই চাকরিতেই আমার মাথা খেয়ে নেবে।
Welcome লাইভে সবাইকে, সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। কে কোথায় আছো সবাই কমেন্ট করো কে কে লাইভে আছো, তাহলে বুঝতে পারবো। 20 জন অ্যাড হয়েছে লাইভে, কে কে অ্যাড হয়েছে সব কমেন্ট করো।
বলো যে এরকম সমস্যার জন্য আমি পারিনি আগে, দুঃখিত, দুঃখ প্রকাশ করে দাও।
এনামুল, দুঃখ প্রকাশ করে দাও একটু।
সবাই কমেন্ট করো। 42 জন হয়ে গেছে। কে কে আছো সবাই কমেন্ট করো লাইভে, কে কে এসছো, কেমন কাটলো তোমাদের দিন, কেমন ঠান্ডা তোমাদের দিকে। আমাদের কলকাতায় তো মোটামুটি ভালোই ঠান্ডা আছে, তোমাদেরকে কেমন ঠান্ডা সবাই কমেন্ট করে জানাও।
বা 42 জন জয়েন হয়েছে, কমেন্ট করছে না কেন কেউ?
জাকার কিনব, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। আমি বাংলাদেশ থেকে।
এক মুহূর্তে 42 থেকে
আচ্ছা আচ্ছা, খুব welcome আপনাকে, welcome into India. আলহামদুলিল্লাহ ভালো আছি, শুক্রিয়া আল্লাহ তাআলার। আর কে কে আছে সবাই কমেন্ট করো, কেমন কাটছে তোমাদের দিনকাল। অনেক ধন্যবাদ জি। আপনাদের বাংলাদেশে কেমন চলছে একটু জানাবেন, বাংলাদেশের আবহাওয়া কীরকম। আহমদুল্লাহ ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। Like done. জি আপনার অনেক ধন্যবাদ আপনাকে। আহমদুল্লাহ কেমন আছো ভাই? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন অবশ্যই। আর কে কে লাইভে আছো সবাই কমেন্ট করো, তাহলে একটু চিনা পরিচয় হবো সবার সঙ্গে। সবাইকে welcome আমার চ্যানেলে।
লাইভ করতে পারো।
যারা যারা নতুন তারা লাইক সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে।
জাকার ভাই বলেছে ভাইয়া অনেক ঠান্ডা, অন্যদিকে রাজনৈতিক অবস্থা ভালো না। আচ্ছা আচ্ছা, কলকাতাতেও আমাদের ওয়েস্ট বেঙ্গলেও সেম, রাজনৈতিক সিচুয়েশনটা খুব একটা ভালো না কলকাতার মধ্যেও।
একদম
কলকাতা বলতে ভুল, পুরো আমাদের ইন্ডিয়াতেই বিজেপি টিএমসি ঝামেলা লেগেই আছে, অনেক রাজনীতি বলতে গেলে।
এই ওসব বলো না, পাগল নাকি তুমি?
আর এমনিতে ঠান্ডা অনেক পড়েছে এদিকেও। আর রাজনীতি তো সব দেশেই চলছে, সব দিকে ওগুলো ঝামেলা থাকবেই। আমাদেরকে মানুষ, আমরা আমাদের সবাইকে ঠিক থাকতে হবে, তাহলেই সমাজ ঠিক থাকবে।
জাকির ভাই সাবস্ক্রাইব করলাম, অনেক ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ।
নতুন পরিবার বলো।
আর কে কে আছো আমার পরিবারে? 46 জন লাইভে অ্যাড হয়েছে, সবাই কমেন্ট করো ভাই, সবার সঙ্গে চেনা পরিচয় হলে অনেক ভালো লাগবে। আমার এটা সেকেন্ড লাইফ, আমার চ্যানেল অনেক নতুন চ্যানেল।
বল, আগে একটা ছিল 1 মিলিয়ন, এই আগে একটা ছিল 1 মিলিয়ন, এরকম বলতে হবে।
আগে এক এটা বলেছে আমিরুল ইসলাম, বলেছে আপনি কোথায়, বাইরে নাকি ঘরে? জি ভাই, আমি হোস্টেলে থাকি, বাড়িতে নেই, কলকাতায় থাকি হোস্টেলে, পড়াশোনা করি এখানেই, হোস্টেলে আছি। আপনি কোথায় থেকে না, আপনি কোথায় থেকে একটু জানাবেন, ইন্ডিয়ান না বাংলাদেশ না ত্রিপুরা, কোন দিক থেকে? অনেক ওয়েস্ট বেঙ্গলের বাইরেও আছে, ত্রিপুরা, অনেক আসামের ফ্যান ফলোয়ার আছে, কোথা থেকে আপনারা জানাবেন। জাকির ভাই বলছে, জাকার ভাই বলেছে অনেক সুন্দর কথা। জি জি, শুক্রিয়া আপনার অনেক। আর কে কে আসেন সবাই লাইক করো, কমেন্ট করো।
এই please double tap, please double tap Mehul, please double tap, double tap করলে লাইক হয়ে যাবে।
নতুন যারা যারা এসছো আমার চ্যানেলে, আপনাদেরকে welcome আমার নতুন চ্যানেলে। আপনারা সাপোর্ট করবেন, ডবল ট্যাপ করে লাইক করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওরা ঠিক আছে, 10 জন এসে গেছে আবার।
এমডি আমিরুল ইসলাম ভাই নতুন, তাহলে মিষ্টি খাওয়ান। জি জি অবশ্যই মিষ্টি খাওয়াতে হবে অবশ্যই। আপনি কোথায় থেকে ভাই জানালে একটু খুশি হতাম। মিষ্টি অবশ্যই খাওয়াবো, অবশ্যই খাওয়াবো, দেখা হলে অবশ্যই মিষ্টি খাওয়াবো, কেন না। আমি ঢাহা মানে ঢাকা বলছি। আচ্ছা আচ্ছা, ঢাকা থেকে। Welcome to India, ইন্ডিয়াতে আসেন, দেখা হলে অবশ্যই মিষ্টি খাওয়াবো। আর বাকি কে কে আসো সবাই জয়েন করো। কোন ক্লাসে পড়ো ভাইয়া? আমি ক্লাস বিএ ফিফথ সেম চলছে আমার, থার্ড ইয়ার। এখানে আলিয়া ইউনিভার্সিটি আছে নিউ টাউনে, সোশ্যাল গুগলে সার্চ মারলে দেখতে হবে। এখানে বিএ থার্ড ইয়ারে পড়ছি, ফিফথ সেম, কলেজ কমপ্লিট হয়নি। আপনি কোন ক্লাসে পড়েন জানাবেন। আর বাকি আরও অনেকজন লাইভে আছে, সবাই কমেন্ট করো, সবার সাথে চেনা পরিচয় হয়ে ভালো লাগবে। কারো কিছু কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে জানাবে। আর আমার এটা নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে সাপোর্ট করিও। এমনি Motivational vide বানানো হয়, নেগেটিভ বা অন্য কোনো কোনো ফানি ভিডিও বানাই না। এডুকেশন তো পড়াশোনা করছি, পড়াশোনার সাথে ওই জন্য রিলেটেড ভিডিওই তৈরি করি, যেন স্টুডেন্টরা বাকি মানুষরা শুনে যেন মোটিভেট হয়। কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানাবে।
আমি দুঃখিত, আমি হোস্টেলে থাকি সেই জন্যে চারপাশের একটু আওয়াজ, নয়েজ পলিউশনটা একটু বেশি। আমি অনেক দুঃখিত। হোস্টেলে বুঝতে তো পারছেন, সাইডের রুমে অনেক আওয়াজ। আমাকে ব্লু দিল কে, তাকে স্বাগতম জানাইলাম। আচ্ছা আচ্ছা, কে কোথায় আছো লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। আমি 13 তারিখে অ্যাডমিশন দিব ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আচ্ছা আচ্ছা, অ্যাডমিশন নেবেন মানে আপনি এবার নিউ কলেজে। আচ্ছা, অ্যাডমিশন হন, আল্লাহ আপনাকে কবুল করুক। ভালো করে পড়াশোনা করেন ভাইয়া, দোয়া করবেন ভাইয়া। জি জি, অবশ্যই দোয়া করব, অবশ্যই। ফি আমানিল্লাহ, ভালো করে পড়াশোনা করেন। বাকি কে কোথায় আছে সবাই জয়েন হয়ে যাও লাইভে। ডবল ট্যাপ করে লাইক করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে সাবস্ক্রাইব না করে থাকলে। তোমরাও দোয়া করবে আমার জন্যে, আমিও পড়াশোনা করছি, ভালো করে যেন পড়াশোনা করতে পারি, সকলে দোয়া করবে। আমি মেসে থেকে পড়াশোনা করি। আচ্ছা আচ্ছা, আমিও মেসে ছিলাম আগে। আমি টেনে, তারপরে মানে মাধ্যমিক এইচএস দিয়েছি মেসে থেকেই। দেন কলেজে ভর্তি হওয়ার সময় যখন ইউনিভার্সিটি অ্যাডমিশন নেই, তারপরে ইউনিভার্সিটি হোস্টেলেই থাকছি, তারপরে আর মেসে থাকতে হয় না। মেসে থাকা অনেক ভালো, অনেক এনজয় হয়, অনেক হাসি ঠাট্টা মাস্তি অনেক হয় মেসে থাকলে।
অনিল ভাই,
আসো আসো।
কি করছো বলছো?
আশা করি তোমরাও অনেক এনজয় করো।
ইয়ে আমি কি বলছি, আমাকে গোটা 30 টাকা অনলাইন করছে, আমাকে ক্যাশ দাও না, কালকে বাস ভাড়ার জন্য পয়সা নেই।
আর কে কে আছো সব লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, কমেন্ট
20 টাকা মতো দাও, 20 টাকা।
আমার আমাদের দিন।
করো।
20 টাকা দাও না, আমার কাছে একটু ওখানে পয়সা নেই।
সবার সঙ্গে একটু চেনা পরিচয় হলে অনেক ভালো লাগবে লাইভ করতে।
রোল নাম্বারটা বলে দাও।
কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই জানাবে আমাকে।
দাঁড়াও দেখি মেসেজ। আচ্ছা, অনলাইনে করে আসলাম আজকে না।
এই ভাই
কালকে
দোয়া রইল ভাইয়া। জি জি, অনেক শুক্রিয়া আপনার। দোয়া করবেন যেন ভালো করে পড়াশোনা করতে পারি।
হয় না।
এমডি আমিরুল ভাই বলেছেন নতুন লোক আপনার মিষ্টি লাগবে না, আমাকে একটা ডালি দেন। আচ্ছা আচ্ছা, ডালি মানে বুঝতে পারলাম না ভাইয়া, দুঃখিত আমি। ডালি, আচ্ছা এটা বাংলাদেশের ভাষা হয়তো, আমি ইন্ডিয়ার আমাদের এই ভাষাটা ইউজ হয় না। ডালি মানে বললে খুব খুশি হতাম, বুঝতে পারতাম সেন্টেন্সটা।
তোমার
জাকার ভাই, জি জি অবশ্যই,
ইনস্টাগ্রামে কি
আপনার জন্য দোয়া রইল। ভাইয়া ডালি মানে বুঝতে পারলাম না, একটু বললে খুব ভালো হতো।
আমাদের ভাই নিউ টাউনে যাবে নাকি কালকে?
হ্যাঁ,
নিউ টাউনে যাবে নাকি?
ডালি আমাদের দিকে এটা আমি কোনোদিন শুনিনি, এটার ওয়ার্ড মিনিং যে কি হয়।
নিউ টাউন যাবে নাকি? নিউ টাউন কাজ মিটে গেছে রেজিস্ট্রেশন আমাদের সব হয়ে গেছে।
কোনো খাবার হবে আমি বুঝতে পারছি, কিন্তু জিনিসটা কি ওটা বুঝতে পারছি না।
তোমার কি সমস্যা হয়েছে?
না আমার বানানো কথা।
ওই তোমার কি সমস্যা?
ও আচ্ছা, আপনার বানানো কথা।
যাবে নিউ টাউনে, কিসের সমস্যা?
আচ্ছা আচ্ছা, তো ভাই একটু মানেটা বললে খুব খুশি হতাম, আমি এটা বুঝতে পারছি না ডালি মানে কি ওটা।
হ্যাঁ, তোমার হয়নি?
একটা আমাদের দিকে পপুলার আছে যেটাকে ডালিম বলা হয়, ডালিম বেদনা এগুলো বলা হয়, বাট ডালি এটা বুঝতে পারছি না, দুঃখিত আমি। আপনার বাড়ি কই? সাবেদ আহমদ ভাই welcome. আমার বাড়ি হলো দক্ষিণ দিনাজপুরে, মালদার পাশে, যেটা বাংলাদেশের পাশেই বর্ডারের সাইডে, কিন্তু কলকাতায় থাকি, পড়াশোনা করছি, হোস্টেলে থাকি। আপনার বাড়ি কোথায় অবশ্যই জানাবেন। আবার বলেন। জি আমার বাড়ি হলো দক্ষিণ দিনাজপুরে, দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুর থানায় বাড়ি, আমি কলকাতায় থাকি। আপনার বাড়ি কোথায় অবশ্যই জানাবেন আমাকে। সিলেট, আচ্ছা আচ্ছা, বাংলাদেশ থেকে। জি ভাই অনেক শুক্রিয়া বাংলাদেশ থেকে দেখার জন্য। আমি ইন্ডিয়া থেকে। লাইভে আসেন কেন? আচ্ছা লাইভে এমনিতেই আসি আড্ডা মারার জন্য, একটু সবার সঙ্গে আড্ডা মারি, গল্প করি, এই জন্যই আসি লাইভে আসা। টাইম পাস করার জন্য, গল্প করলে ভালো লাগে, টাইম কাটে পড়াশোনা করতে করতে একটু। বাকি কে কে আছো কমেন্ট করো। কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানবে। ডালি মানে সেটিংস দেখেন, এখানে ডালির মতো একটা কিছু দেখা যায়, বুঝলেন? ডালি।